ওহো ভাই সাহেব।
Welcome to Sajid Vlog 7। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা মন্দারমণি হোটেলে ঢুকে গেছি। তো আমরা ফ্রেশ হতে আমাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হয়, ডিম টোস্ট, ডিম সিদ্ধ আর কলা। তো আমরা ঝটপট করে খেয়ে বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে। মন্দারমণি এসে আর সমুদ্রে নামবো না তা তো হয় না, তাই আমরা সবাই বেরিয়ে পড়লাম। আমরা টোটাল 5 জন ছিলাম, তাই ঝটপট করে গাড়িতে চেপে পড়লাম এবং গাড়িতে চেপে চলে যাব মন্দারমণি বিচে। সমুদ্রের ধারে এসে গাড়ি পার্কিং করে নিলাম।
হচ্ছে এখন, তারপর যাবো ওই সামনে সি বিচ, ওইখানে যাব।
তো আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেছে। এখন আমরা গুটি গুটি পায়ে এগোতে লাগলাম সমুদ্রের দিকে। যাওয়ার পথে দেখি কাজুর দোকান। এখানে বিভিন্ন রকমের কাজু আছে যেগুলো আমরা আগে দেখিনি। তো প্রচুর অনেক রকম ভ্যারাইটিস আছে, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। আর এখানে কাজুর দাম কমও বটে, যদি দেখে শুনে নিতে পারো, কারণ এখানে কাজু চাষ হয়। তো আমরা আগেরবারে কাজুর বাগান ঘুরে এসেছি, যদি সম্ভব হয় দেখাবো। যাই হোক, সমুদ্রের ধারে এসে একটু মায়ুসি হলাম, কারণ এখানে দীঘার মতো অত ভিড় নেই। আর সমুদ্রে ভিড় না থাকলে কার ভালো লাগে বলুন? এনজয় নিজের কাছে। তো আমরা 5 জন ছিলাম, আমরা সবাই যে যার মতো এনজয় করেছি।
Hi hello. এই হলো মন্দারমণি বিচ। ওই দূরে একটা কলা দেখতে পেয়েছি, দেখতে পেয়েছো তোমরা? পাও নাই।
সমুদ্রে নামার জন্য প্রস্তুত তো হলাম, বাট ভিডিও করবে কে? কপাল আমার, আমার তো আর ক্যামেরাম্যান নেই, তাই নিজে যেটুকু পেরেছি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। যাই হোক, অনেক বকবক করলাম, এখন একটু মন্দারমণি সম্পর্কে বলে নিই। মন্দারমণি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি সমুদ্রবর্তী রিসর্ট গ্রাম এবং বঙ্গোপসাগরের উত্তর প্রান্তে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। এটি পশ্চিমবঙ্গের দ্রুত বিকাশমান বৃহত্তম সমুদ্রবর্তী রিসর্টগুলির মধ্যে একটি। মন্দারমণি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি বিখ্যাত সমুদ্র সৈকত এবং পর্যটন কেন্দ্র। এটি পূর্ব মেদিনীপুর জেলার একটি উপকূলীয় রিসর্ট গ্রাম। এখানে রয়েছে দীর্ঘ এবং সুন্দর সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে জনপ্রিয়। মন্দারমণি কলকাতা থেকে খুব বেশি দূরে নয়, তাই শহর থেকে অল্প সময়ের মধ্যে এখানে যাওয়া যায়। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হলো। সমুদ্র সৈকত। মন্দারমণি তার সুবিস্তৃত সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এখানকার সোনালি বালি এবং শান্ত ঢেউ মুগ্ধ করে তোলে। পর্যটন কেন্দ্র। এটি পশ্চিমবঙ্গের একটি প্রধান পর্যটন কেন্দ্র, যেখানে প্রতি বছর বহু পর্যটকের আনাগোনা দেখা যায়। রিসর্ট গ্রাম। মন্দারমণি একটি রিসর্ট গ্রাম হিসাবে পরিচিত, যেখানে বিভিন্ন মানের থাকার ব্যবস্থা রয়েছে। নিকটবর্তী আকর্ষণ। মন্দারমণি থেকে চন্দনেশ্বর মন্দির, দীঘা, শঙ্করপুর, তাজপুর ইত্যাদি স্থানগুলি ঘুরে আসা। যোগাযোগ ব্যবস্থা। মন্দারমণি কলকাতা এবং হাওড়ার সাথে সড়ক পথে সংযুক্ত, যা এখানে সহজ যাতায়াত করতে সাহায্য করে। অন্যান্য আকর্ষণ। এখানকার লাল কাঁকড়া, বালিয়াড়ি এবং স্থানীয় মাছ ধরার গ্রামগুলি পর্যটকদের কাছে আকর্ষণীয়।
ও ভাই সাহেব, হ্যাঁ। ও ভাই সাহেব, দীঘা दिया रे मेरे को।
যেহেতু ফোন গাড়িতে রেখে এসেছিলাম, তাই গোসল করার ভিডিও দিতে পারিনি। প্রায় 2-3 ঘন্টা ধরে গোসল করে হুড়োহুড়ি করার পর হোটেলে ফিরলাম।
একটা বাটে থাক।
আমরা যে খাসির মাংস রান্না করতে দিয়েছিলাম সেটা হয়ে গেছিলো, তাই ঝটপট রেডি হয়ে দুপুরে ভুড়ি ভোজটা করে বাঙালি মানেই দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট প্রয়োজন, তাই রুমে আসতেই দেখি সবাই যে যার মতো ঘুমিয়ে গেছে। তাই ওদের সঙ্গে তাল মিলিয়ে আমি একটু নাক ডেকে নিলাম। যাই হোক, সবাই যখন ঘুমিয়ে গেছে আমি আর ক্যামেরা কেন করবো, আমি একটু ঘুমিয়ে নিই। তো চলো।
এত দুঃখ কিসের সবার?
ঘুম থেকে উঠতেই চায়ের কাপে চুমুক মেরে বিকেলের সূচনা হলো। জার্নি করায় আর গোসল করার কারণে ক্লান্ত থাকায় রাতে আর ভিডিও করতে পারিনি, তাই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম এবং সকাল হতে আমরা বেরিয়ে পড়লাম নিউ দীঘার উদ্দেশ্যে।
Conmigo no juegues, no soy un juguete que usa cuando quiere. A eso no le doy, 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 le doy.
রাস্তায় যেতে যেতে আমাদের চোখে পড়লো দীঘার গেট, শঙ্করপুর বিচ, মোহনা, old digha, জগন্নাথ ধাম ইত্যাদি দেখতে দেখতে চলে এলাম আমরা নিউ দীঘাতে।
আমরা নিউ দীঘা পৌঁছে গেলাম, গাড়ি পার্কিং হয়ে গেছে। এই যে এখন যাচ্ছি বিচের ধারে, চলো চলো।
যেহেতু নাস্তার সময় হয়ে গেছিলো তাই গাড়ি পার্কিং করে ঘুগনি মুড়ি খেয়ে নিলাম। খাওয়ার পর বিচের ধারে আসতে I am তো এত পরিমাণ ভিড় রে ভাই, যেটা মন্দারমণিতে মায়ুসি হয়েছিলাম সেটা এখানে পূরণ হয়ে গেল। সত্যি দীঘাতে এসে এত ভালো লাগছিল, কারণ বাঙালি 2-4 দিন ছুটি পেলেই সবার আগে দীঘা কেন পছন্দ করে এখন বুঝতে পারছি। এখানে এলে এত মানুষের সমাগম, সত্যি এলে মন ভরে যায়। আর দীঘা এমন একটা জায়গায় একবার না যতবার আসবে ততবারই ভালো লাগবে, শুধু সঠিক আবহাওয়াতে আসা।
নিউ দীঘা।
যেহেতু আমরা আজকেই বাড়ি ফিরবো তাই কি দীঘাতে কিছুক্ষণ সময় কাটানোর পর ফটো ভিডিও শ্যুট করার পর চলে এলাম পেয়ারা কাকুর কাছে, কারণ পেয়ারা মাখা খেতে কার না পছন্দ হয় বলো। তাই ঝটপট করে আমরা অনেক কটা পেয়ারা কাটিয়ে মাখিয়ে নিলাম ভালো করে। কাসুন্দি সস, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিট লবণ, আচার এগুলো সব দিয়ে মাখিয়ে পেয়ারা মাখা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো পেয়ারা মাখা খেতে খেতে আর জাহাজ বাড়ি দেখতে দেখতে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। যেহেতু একদিনের ট্যুর ছিল তাই ভালোভাবে ভিডিও করতে পারি। তো বাড়ি যাওয়ার পথে সেরে পাঞ্জাবে দাঁড়ালাম, কারণ দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছিলো। তাই কিছুক্ষণ ওয়েট করার পর আমরা বসতে পেলাম। বসতে আমাদেরকে দেওয়া হলো সালাদ আর আচার। তারপর কিছুক্ষণ মেনু দেখার পর আমাদের বাঙালির প্রিয় খাবার মাছ ভাত, সাথে ছিল বাসমতি রাইস। তবে আমি মাছ খুব একটা পছন্দ করি না, তাই ভালোবেসে আমাকে লাভ মাছ, লাভ মাছ বুঝতে পারলে না তো, ওয়েট দেখাচ্ছি, এই যে এই হলো আমার লাভ মাছ। কি কপাল আমার, এত ভালোবাসা রাখবো কোথায়। তো খাওয়া দাওয়া করে ভাবলাম একটু চলাফেরা করে নিই, কারণ খাওয়া দাওয়ার পর চলাফেরা করার অভ্যেস। তাই এই যে পাশে পার্কিং ছিল সেটা পাঞ্জাবেরই পার্কিং, তো সেখানে চলাফেরা করলাম কিছুক্ষণ এবং কিছু ফটো এবং ভিডিও শ্যুট করলাম। পাশে দেখলাম একটা শপ ছিল, সেখান থেকে আমার জন্য এক বক্স চকলেট নিয়ে নিলাম।
তো চকলেট নেওয়ার পর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মাঝখানে একবার দাঁড়ালাম চা খাওয়ার জন্য, তারপর আবার বেরিয়ে পড়লাম বর্ধমানের উদ্দেশ্যে। বর্ধমান ঢুকতে আমাদের রাত হয়ে গেছিলো, তাই ভাবলাম রাতের ডিনারটা পাঞ্জাবি ধাবাতে করে নিই। তো এই যে আমরা ঢুকে গেছি পাঞ্জাবি ধাবাতে এবং সবাই মিলে রাতের ডিনারটা এখানে সেরে ফেলবো।
Он забрал всю нашу боль. Спас он, спас он, спас.
বিদায় রজনী।
তো খাওয়া শেষ করে আমরা একে অপরকে বিদায় দিয়ে দিলাম, কারণ একটা গাড়ি যাবে বাঁকুড়া, ওখানে কিছুজন আছে, তাই ওদেরকে টাটা দিয়ে দিলাম। তো ওনাদেরকে টাটা দেওয়ার পর আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়িও পার্কিং হচ্ছে, আমরা বেরিয়ে পড়বো। তো ওনাদেরকে টাটা দেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন এক ভিডিওতে। Thank you, thanks for watching.
Conmigo no juegues, no soy un juguete que usa cuando quiere. A eso no le doy, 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 le doy.